মোহনা সে পালিয়ে যাওয়া খুনিটার পিছন পিছন গিয়ে সেখানে আদি যমজ ভাইকে দেখে রীতিমতো চমকে গেল। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ও সে জেল থেকে পালানো খুনিটার পিছন পিছন ছুটতে থাকে মোহনা। অন্যদিকে দেখা যায় আদিদের বাড়িতে সবাই মিলে খুব আনন্দ হই হুল্লোড় করতে থাকে আর বলতে লাগলো, আজকের প্রোগ্রামটা না খুব দারুণ হয়েছে, শুভদি আর কি এইভাবে দা ভাই নাচ করেছে দেখতে পেয়েছো? তখনই আকাশ সেন মোহনা মোহনা বলে চিৎকার করে আদিদের বাড়িতে চলে আসে। আকাশ সেনকে দেখে তো রীতিমতো সবাই অবাক হয়ে যায়। আদি তখন বলতে লাগলো, কি ব্যাপার আকাশ সেন, আপনি আমাদের বাড়িতে এত রাতে? তখন আকাশ বলতে লাগলো, কি করব, আমি না মোহনাকে কোথাও খুঁজে পাচ্ছি না, মোহনা কি তোমাদের বাড়িতে এসেছে? তখনই শুভলক্ষ্মী বলতে লাগলো, মোহনা যদি এই বাড়িতেও আসে ওকে কি এই বাড়িতে আমরা ঢুকতে দেব? ও এত বড় জঘন্য অপরাধ করার পরও ওকে এই বাড়িতে আমরা অ্যালাউ করব? আপনি সেটা আশা করলেন কি করে আকাশ সেন? ও আকাশ সেন, আপনার বোন হারিয়ে গেছে, আপনার বোনকে খুঁজে পাচ্ছেন না। তো আপনার বোনকে যখন খুঁজে পাচ্ছেন না, আপনার তো অনেক বড় বড় হাত, অনেক পুলিশ অফিসারের সাথে হাত আছে, ওদেরকে বলুন না। আর আপনার টাকাও তো অনেক, সেগুলি দিয়ে আপনি আপনার বোনকে খুঁজুন। এ বাড়িতে কেন রাতের অন্ধকারে খুঁজতে এসেছেন? আপনার এত বড় হাত যে আপনি এমন অবস্থা করতে চেয়েছিলেন আমার স্বামীটার সারা জীবন যেন সে জেলের পিছনে কাটায়, সে ব্যবস্থাই তো করতে চেয়েছিলেন, তাহলে এখন এখন কেন আমাদের বাড়িতে ছুটে এসেছেন? আকাশ তখন বলতে লাগলো, হ্যাঁ দরকার পড়লে আমি তাই করবো। শুভলক্ষ্মী তখন বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ যান যান, আপনার যা ইচ্ছা আপনি তাই করুন, আপনার বোনকে যেখানে ইচ্ছা সে সেখানে খুঁজুন। আমি না চাইলে আপনি আর আপনার বোনকে অনেক বড় চরম শাস্তি দিতে পারতাম, কিন্তু আমি সেই কাজটা করিনি। কেন করিনি জানেন? কারণ উপরে একজন ভগবান আছে, ভগবান সবটা দেখবে। এইদিকে অয়না বলতে লাগলো, আমার দা ভাইয়ের এত বড় ক্ষতি করা, দাঁড়াও এবার আকাশ সেনকে উচিত শিক্ষা দিতে হবে। ও আমার দা ভাইকে এত বড় ক্ষতি করেছে, একটা খারাপ লোক, এত বড় খারাপ লোকের তো একটা শাস্তি দিতে হয়। এই বলে অয়না বাইরে বেরিয়ে আকাশ সেনের গাড়ি হাওয়াটা ছেড়ে দেয়। অন্যদিকে মোহনা বলতে লাগলো, যান এক্ষুনি এ বাড়ি থেকে চলে যান, আর আপনি আর আপনার বোনকে যেন আমাদের বাড়ির এই ত্রিসীমানা কোনোদিন দেখতে না পায়, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, বুঝতে পারছেন? আমি আবারও বলছি আপনাকে, আপনার না আপনার আর আপনার বোনের জায়গা হবে সে সেই জেলে যেখানে আমার স্বামীকে পাঠাতে চেয়েছিলেন সেইখানে। তখন আদির মা বলতে লাগলো, শুভ প্লিজ এইভাবে কথা বলিস না, যে যেমন তার কর্মফল তো তাকে ভোগ করতে হবে, তুই কেন এসব কথা বলছিস? শুভ তখন বলতে লাগলো, না মা আমি বলতে চাইছি না, কিন্তু ও আমার আদির এত বড় সর্বনাশটা করতে চেয়েছিল, সারা জীবনের জন্য আমার আদিকে জেলের পিছনে পাঠাতে চেয়েছিল, ওকে তো কিছু কথা বলতে হয়। এদিকে আকাশ তখন মনটা খারাপ করে বেরিয়ে যাওয়ার সময় আদিকে বলতে লাগলো, আদি যদি একবার আমার বোনটার খোঁজ পাও আমাকে অন্তত পক্ষে জানাবে। তারপর বাইরে বেরিয়ে দেখতে পায় গাড়ি হাওয়াটা ছাড়া অয়নাকে তখন বলতে লাগলো, এটা কি হলো অয়না? তখন বলতে লাগলো, বেশ করেছি যা করেছি, আপনি আমার দা ভাইয়ের সাথে এত বড় অন্যায় করেছেন, আপনাকে কি ছেড়ে দেবো? তখনই বলতে লাগলো, আমি যা করেছি আমার বোনটাকে বাঁচানোর জন্য। অয়না তখন বলতে লাগলো, তাহলে তো সুদবুত হয়েই গেল, ভালোই হয়েছে। এইদিকে মোহনা ছুটতে ছুটতে চলে আসে সেই ক্লাবটাতে, আর সেখানে এসে দেখতে পায় তুফান নাচ করছে একটা মেয়ের সাথে। সেটা দেখে তো মোহনা রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, এটা কি করে সম্ভব, একবার আমাকে টোনার সাথে কথা বলতেই হবে। এইদিকে তো তুফান অনেক সুন্দর করে সেই মেয়েটার সাথে আনন্দ ফুর্তি করতে থাকে। সেখানে ক্লাবে অনেক অনেক লোক আছে, সবার সাথে ওরা ডান্স করতে থাকে। আর মোহনা বাইরে আড়াল থেকে সবটা দেখতে থাকে। আর এদিকে এ তুফানকে যতই দেখছে ততই তার মনে অদ্ভুত প্রশ্ন জাগতে থাকে। তখন মোহনা বলতে লাগলো, দেখি তো আমি ডোনার সাথে কথা বলে দেখি আমার আয়ান কোথায়, তারপর আমি সবটা বুঝতে পারবো। এই বলে মোহনা ফোন করতে থাকে বারবার করে ডোনাকে। এদিকে সেই মেয়েটার সাথে ডান্স করতে থাকে তুফান। মোহনা ফোনটা পেয়ে ডোনা তখন বলতে লাগলো, কি ব্যাপার, আমাকে তুমি ফোন করেছো কেন? তোমার সাথে আমি কথা বলছি যদি জানতে পারি তাহলে আমার অবস্থা কি হবে জানো? তখনই মোহনা বলে উঠে, শুনো, আমি যেটা জিজ্ঞেস করছি তার উত্তর দাও, না হলে না কিছুক্ষণের মধ্যে বাড়ির সবার সামনে আমি পর্দা ফাঁস করে দেবো যে তুমি সারা সবসময় আমার সাথে যোগাযোগ রেখেছো, বুঝতে পারছো আমি তোমাকে কি বলছি শুনতে পাচ্ছ? ডোনা তখন বলতে লাগলো, এই তুমি আমাকে এভাবে হুমকি দিয়ে কথা বলো কেন? তখন মোহনা বলতে লাগলো, আমি যেটা জিজ্ঞেস করছি সেটার উত্তর দাও, আর কোনো কথা নয়। আগে বলো আমার আয়ান কোথায়, আয়ান কোথায়? ডোনা তখন বলতে লাগলো, দাদাভাই তো বাড়িতে, সবাই দাদাভাইকে নিয়ে অনেক হই হুল্লোড় করছে, আনন্দ করছে, কেন কি হয়েছে? তখন মোহনা বলতে লাগলো, কেন কি হয়েছে সেটা বলতে পারবো না, এখন আমি রাখছি, খুব দরকার হয়েছে সেই জন্য আমি জিজ্ঞাসা করছি। ডোনা তখন বলতে লাগলো, এই মোহনা, মোহনা শুনো, আমার কথার উত্তর দাও, সব সময় তুমি এইভাবে আমাকে হুমকি দিয়ে রাখবে সেটা তো হতে পারে না। এই কথা বলতে এদিকে মোহনা লাইন কেটে দিয়েছে। অন্যদিকে রিদ্ধি এসে সবটা শুনে ফেলে আর বলতে লাগলো, ছি ডোনা, তুমি এতটা জঘন্য, এতটা নিচ, এতদিন আমার সন্দেহ হয়েছিল কিন্তু প্রমাণের অভাবে আমি কিচ্ছু বুঝতে পারিনি, আজকে আমি সবটা হাতে নাতে ধরে ফেলেছি। তুমি এত বড় জঘন্য কাজটা করতে পারলে, বাড়ির চর বা চোখের আড়ালে তুমি রীতিমতো মোহনার সাথে যোগাযোগ রেখেছো। ডোনা তখন কিছু বলার বারবার চেষ্টা করে কিন্তু রিদ্ধি কোনো কথা শুনে না। রিদ্ধি তখন বলতে লাগলো, আমি তোমাকে কোনোদিন ক্ষমা করবো না। ডোনা তখন রিদ্ধি রিদ্ধি বলে কাঁদতে থাকে, কিন্তু রিদ্ধি পিছন ফিরেও তাকায় না। এইদিকে যখনই তুফান নাচ করতে থাকে তখন সেখানে মোহনা বলতে লাগলো, ও আমি এবার বুঝতে পেরেছি, এবার দাঁড়াও আমি কি করি। এই বলে যখনই মোহনা সেখানে দাঁড়িয়ে দেখতে থাকে তখন সেখানে থাকা কতগুলো গুন্ডা এসে বলতে লাগলো, ও তুমি তাহলে আমার পেয়ারেলাল, আসো আসো আসো, এখানে এসেছো, এবার এবার তোমার সাথে আমি দেখো কি করি। এই বলে যখন মোহনার দিকে এগোতে থাকে তখন মোহনা একটা ছুরি বের করে ওই লোকটার গালে বসিয়ে দেয়। আর ওই লোকটা তখনই প্রচণ্ড রেগে যায় আর বলতে লাগলো, দাঁড়াও, তোমার অবস্থা এবার কি করি, তুমি আমার গায়ে হাত তুলেছো, তোমাকে তো আমি ছেড়ে দেবো না। এই বলে সেখানে থাকা একটা ড্রিঙ্কসের বোতল ভেঙে মোহনাকে যখনই মারতে যাবে তখন তুফান এসে হাতটা ধরে ফেলে আর বলতে লাগলো, তুফান থাকতে কারো গায়ে হাত তুলতে না আমি দেবো না। এই বলে একে একে সমস্ত গুন্ডাদের মারতে থাকে। তখন মোহনাও তুফানের সাথে সবাইকে মারতে থাকে আর এক পর্যায়ে সবাইকে মেরে এ শুইয়ে দেয় আর সেই তুফান আর মোহনা। তারপরে তুফান বলতে লাগলো, এই তুফানকে যে একবার দেখেছে না তার মনে ঝড় উঠে গেছে তুফানে, সে কোনোদিন তুফানকে ভুলতে পারবে না। আচ্ছা, তবে তুফানের মনে একটা মানুষ জায়গা করে নিয়েছে এই প্রথম দেখাতে, সে হলো তুমি। একটা কথা বলো তো, তোমার নাম কি? মোহনা তখন কোনো কথাই বলে না। মোহনা তখন বলতে লাগলো, একটা মানুষের সাথে একটা মানুষের এতটা মিল কি করে হতে পারে? আমার না জাস্ট বিশ্বাস হচ্ছে না, আমি কি করব সেটাই তো বুঝতে পারছি না। তখন তুফান বলতে লাগলো, এই তোমাকে কি জিজ্ঞেস করছি, তোমার নাম কি?
তুফানের সাথে হাত মেলাবে? তখন মোহনা ভেবে চিন্তে কিছু পাচ্ছে না। মোহনা তখন বলতে লাগলো, হ্যাঁ হাত মেলাবো। এই বলে তুফানের সাথে মোহনা হাতটা মিলিয়ে নেয়। আর মোহনা বলতে লাগলো, দাঁড়াও শুভলক্ষ্মী, আমি আমার অস্ত্র পেয়ে গেছি। এবার তুফানকে দিয়ে তোমাদের সর্বনাশটা না করলে আমার আর শান্তি হবে না। এই বলে মোহনা ভাবতে থাকে, তুফানের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। তুফান তখন বলতে লাগলো, প্রথম আমার মনে সাড়া দিয়েছে একটা মেয়ে, সে হলো তুমি। আর কোনোদিন কোনো মেয়ে আমার মনে সাড়া ফেলতে পারেনি। এদিকে শুভলক্ষ্মীদের বিজনেসটা খুব হুড়হুড় করে এগিয়ে যেতে থাকে। তখন সেখানে চলে আসে আদি বাবা। এসে বলতে লাগলো, সব কিছু তোদের ঠিকঠাক মতো হয়েছে তো আদি? আদি তখন বলতে লাগলো, হ্যাঁ বাবা, সব কিছু আমাদের ঠিকঠাক মতো চলছে। তখন শুভলক্ষ্মী বলতে লাগলো, বাবা দেখতে পেয়েছো? তখন বলতে লাগলো, আমি জানতাম, আমি জানতাম তোরা সবাই মিলে খুব সুন্দর করে বিজনেসটা সামলাবি, সেটাই আমি জানি। আদির মা তখন বলতে লাগলো, কেন তুমি সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছো? তখন বলতে লাগলো, প্লিজ আমাকে এইভাবে বলো না, আমি ওদেরকে বুঝিয়ে শুনিয়ে দিয়েছি, ওরা ওদের মতো কাজটা চালাক, আমি একটু ঘুরিয়ে আসি বলে চলে গেলে। আদের মা তখন বলতে লাগলো, দেখতে পেয়েছো নিউ ইয়র্কে আসার পর থেকে তোদের বাবা না প্রতিদিন বিকাল হলে সময় মতো আড্ডা দিতে চলে যায়। তখনই শুভ বলতে লাগলো, মা এমনটা করছো কেন, এমন করছো কেন বাবার সাথে? আচ্ছা বাবার বয়স হয়েছে তো, একটু আড্ডা দিয়ে আসো, বাবারও ভালো লাগবে। আর এদিকটা তো আমরা সবাই আছি, সবাই মিলে সামলাবো। আর একটা কথা বলি মা, ডোনাকে তো দেখতে পাচ্ছি না, ডোনা কোথায়? তখনই আদের মা বলতে লাগলো, ডোনা কি এখন সময় করে বাড়ি থাকে? এ অনেক রাত করে বাড়ি ফিরে কোথায় যায় কি করে কাউকে তো কিছু বলে না। এদিকে ঋদ্ধির মনে পড়ে যায় ডোনার সে কথাটা, ডোনা কিভাবে মোহনার সাথে ষড়যন্ত্র করে এ সব কিছু বলে দিয়েছে। তখন বলতে লাগলো, ডোনাকে আমি এবার উচিত শিক্ষা দিয়েই ছাড়বো।